প্রিয় পশুপালনকারী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার পার্শ্ববর্তী গ্রামে এক চাচার একটি বাছুর, 1 বছর প্লাস বা দেশীয় বাছুর বয়সটা, তো তার পায়ে অনেকগুলো ফোড়া হয়েছিল। তো শুরু থেকেই আপনার অন্যান্য যে ডাক্তারগুলো আছে, অন্য দুজন ডাক্তার চিকিৎসা করেছে। এটা শুরুতেই মনে করেন আপনার অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার এই ফোড়াগুলো তারা বসিয়ে ফেলেছিল, জায়গা শক্ত হয়ে গেছিলো। তো প্রয়োজন ছিল শুরুতে অ্যান্টিবায়োটিক না দিয়ে ব্যথানাশক এবং কি অ্যান্টিহিস্টা জাতীয় কিছু মেডিসিন ইউজ করতো, পাশাপাশি রেনাসি এই জাতীয়। কিন্তু তারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে শুরুতেই এটা শক্ত হয়ে যায়, জমাট বেঁধে যায়। তখন হোমিওপ্যাথিক একটা ডোজ ব্যবহার করে আপনার এই ফোড়াগুলো আপনার পাকাইছি আর কি। পাকানোর পরে তখন চাচার বাড়িতে গিয়ে সেটা এগুলা বেলেটের মাধ্যমে এই ফোড়াগুলো আপনার ভিতরে যে ময়লা আবর্জনা, যে পুঁজ যেটা আছে, এগুলো বাইর করে দিলাম। এবং কি পাশাপাশি এই যে পায়ের যে অবস্থা দেখতেছেন, এই অবস্থায় যে ট্রিটমেন্টটা করেছি, আপনাদের উদ্দেশ্যে বলে দিই যে অনেক খামারি ভাই আছেন, আপনারা নিজেরাই ইঞ্জেকশন করতে পারেন এবং কি এরকম নর্মালি কাটা ছেঁড়াগুলো নিজেরাই করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে এই যে কন্ডিশনটা দেখতেছেন, এখানে আপনারা যেহেতু বাছুরটা দেশীয় ছোটো বাছুর, আপনারা লং টাইম যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেমন ইগল লং পিএস, ইনমক্স এলএ, এই ক্যাটাগরির ইঞ্জেকশন ইউজ করবেন। একটানা 3 দিন আপনাদের কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে না। পাশাপাশি অ্যান্টিহিস্টা এবং কি আপনার আইভারমেকটিন গ্রুপের একটি মেডিসিন ইউজ করবেন। এবং কি আপনার খাওয়ার জন্য বোলাস আকারে আপনার প্রহিস্টা এই জাতীয় ট্যাবলেট ইউজ করবেন এবং কি জিঙ্ক, পাশাপাশি আপনার রেনাসি জাতীয় এই জাতীয় ভিটামিন সি জাতীয় মেডিসিন ইউজ করবেন এবং কি বায়োডিন দিয়ে ভালো করে ধৌত করবেন, ওয়াশ করবেন সকাল বিকাল দুই বেলা। এবং কি সালফাডিন জাতীয় পাউডার আপনারা এখানে লাগাবেন দ্রুত গতিতে এটা পানি টানার জন্য। এবং কি ন্যাপথালিন যে গোটাটা আমরা আঞ্চলিক ভাষায় যেই নামেই চিনি না কেন, মাছি না বসার জন্য একটা ম্যানেজমেন্ট করবেন। আশা করি এটা সুস্থ হয়ে যাবে। এবং কি 3 দিন পরে আবার 3 দিনের জন্য একটা ডোজ দিয়ে দিবেন, যেটাই আপনারা চয়েস করেন, ডাক্তার যারা আছেন, যারা বাকি খামারি যারা আছেন, যেটাই চয়েস।